আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির khoobsurat কালেকশন। আমাদের কাছে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক আপুর আমাদের কাছে চেয়েছিলেন যে ভাই ঈদের জন্য এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আছেন কটন ভেজের মধ্যে। আপনাদের কথা চিন্তা করেই আমরা লাব্বাইক কালেকশন সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির khoobsurat কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসের মধ্যে আপনারা ফ্রন্ট পার্টটা এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা পাবেন, যখন ড্রেসটা আপনারা হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আর এটার সাথে যে ব্যাক পার্টটা রয়েছে, আমি একটা ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে মুভ করে দেখায়ও যাতে বুঝতে পারে আমার আপুরা। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর থাকবে। ব্যাক পার্ট প্লাস হচ্ছে হাতা রয়েছে একসাথে অ্যাডজাস্ট, পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে। আর সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সুন্দর রয়েছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। ভালো করে আপনাদেরকে আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সিল্ক দোপাট্টা, সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। আমি আবার বলছি, আজকের যে কালেকশনটা আমাদের থাকবে একটু ডিফারেন্ট কালেকশন থাকবে, সবার থেকে একটু ডিফারেন্ট এবং সবার থেকে একটু আনকমন কালেকশন থাকবে। এই টাইপের কালেকশনের আগে আমরা কখনোই আপনাদেরকে দেখানো কত বড় একটা দোপাট্টা রয়েছে, আমি ভালো করে দোপাট্টাটা দেখাই দিচ্ছি। এত বড় একটা দোপাট্টা রয়েছে, যখন আপনি ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কি পরিমাণে সুন্দর রয়েছে ড্রেসটি। সো আজকের ভিডিওতে আমি যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একদম অসম্ভব সুন্দর পাবেন, একটি ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না, আমি এতটুকু বলতে পারি। সো এখন দেখাচ্ছি, এই যে দেখুন পুরো এত সুন্দর একটা ডিজাইন, একদম দেখার মতো। সো এই ডিজাইনগুলো এত সুন্দর, আসলে আমি আমার শপে যতবারই নিয়ে আসি ততবারই আমার সেল হয়ে যায়। আর আমি এখন থেকে ব্যাক পার্ট বেশি দেখাবো না, কারণ ব্যাক পার্টটা সিম্পলের মধ্যে দেখাবো। যে দেখুন হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং হাতা একসাথে থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা ভালো করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সিল্কের মধ্যে থাকবে এবং দোপাট্টার দুপাশে এরকম একটা ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস রয়েছে, যার যার ভালো লাগবে সে সে কি করবেন, আমাদের এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডারটা করে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে এই খুব সুন্দর একটা ব্লু কালার, এটা অনেক সুন্দর কালার। আসলে এগুলো একটা ডিজাইনও কিন্তু একটা ডিজাইনের সাথে মিলবে না। এই যে দেখুন খুবই সুন্দর থাকবে ড্রেসগুলা, একদম দেখার মতো থাকবে, একদম দেখার মতো রয়েছে ড্রেসগুলা, একদম ইউনিক থাকবে আর ডিজাইনগুলো ইউনিক। যারা কটন khoobsurat কালেকশন চাচ্ছিলেন, আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ইন্সপায়ার্ড khoobsurat কালেকশন। আর এই কালেকশনগুলো আমাদের একদম ডিফারেন্ট থাকবে। আমি আবারও বলছি, যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখুন। এই যে দেখুন দুপাট্টাটা এত সুন্দর, এই কালেকশন এর আগে আমাদের শপেই কখনো আসে না, এত সুন্দর কালেকশন। যার যার ভালো লাগবে কি করবেন, সে সেই এই ড্রেসগুলা কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। জাস্ট একদম চিপ এন্ড রিজনেবল প্রাইসে আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে দিয়ে দেবো। সো এখন দেখাবো হচ্ছে এই সুন্দর একটা সোবার কালার। এই যে কালারটা দেখুন আপনারা, এত সুন্দর একটা কালার দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন অনেক সুন্দর। এগুলা কোনোটা ডিজাইন একটা ডিজাইন একটা ডিজাইনের সাথে মিলবে না, একদম ইউনিক থাকবে। আর এটার যে ব্যাক পার্টটা রয়েছে, এর ব্যাক পার্ট এবং হাতা, সাথে রয়েছে খুব সুন্দর এটা সালোয়ারের কাপড়, আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা। এই দোপাট্টা দেখলে কি হয়ে যাবে, মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা রয়েছে, একদম ইউনিক কালেকশন। আমি আপনাদেরকে বলবো এটাই আমাদের ঈদের কালেকশন চলে আসছে। এই কালেকশন গুলোই আপনারা ঈদে আসতে পাবেন। এখন থেকেই আমাদের লাব্বাইক কালেকশন শপে আপনারা ঈদের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমি এতটুকু বলে দিচ্ছি, ঈদের কালেকশনই কিন্তু এই কালেকশনগুলো। যাদের শপ আছে সেল করবেন তারা কিন্তু নিয়ে রেখে দিতে পারেন আমাদের কাছ থেকে। সো এখন দেখাবো হচ্ছে লাইট বেজের মধ্যে হোয়াইট কালারটা, অনেক অনেক সুন্দর একটা কালার। এটার যে ওয়ার্কটা আসলে khoobsurat তো অনেকেই সেল করে, আমাদের খুবসুরাতের যে ওয়ার্ক ফিনিশিং এত সুন্দর ভালো মানের। যদি আপনার শপ থেকে থাকে আপনি আমাদের কাছ থেকে এক সেট করে প্রোডাক্ট নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে সুন্দর বা কি পরিমাণে ভালো মানের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং হাতা একসাথে রয়েছে, এটা হচ্ছে সালোয়ার। আর আসলে এই ড্রেসের দোপাট্টাগুলো আমি যতবার খুলি ততবারই আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। এত সুন্দর দোপাট্টা, সিল্ক দোপাট্টা, এত সুন্দর, এত আরামদায়ক, এত ভালো মানের। আপনারা যখন ড্রেসগুলো হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি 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 ফর মাত্র আপনাদের জন্য লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র 2700 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন ব্যাক পার্ট এবং হাতা একসাথে রয়েছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই ড্রেসের যতগুলা ডিজাইন রয়েছে প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা খুললে আমার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, এত সুন্দর দোপাট্টা রয়েছে। দেখুন এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং এর মধ্যে রয়েছে, একদম ইউনিক টাইপের রয়েছে। যার যার ভালো লাগবে সে সে কি করবেন, অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেস কটন কালেকশনের মধ্যে থাকবে এবং কটনের মধ্যে দোপাট্টাটা থাকবে সিল্কের মধ্যে। খুচরা মূল্য থাকবে হচ্ছে মাত্র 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 2700 টাকা। খুচরা মূল্য মাত্র 2700 টাকা। এই যে দেখুন খুবই সুন্দর এই ডিজাইনটা রয়েছে, এটা ব্যাক পার্টটার সাথে অ্যাডজাস্ট রয়েছে তাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর এক্সট্রা হাতার কাপড়টা রয়েছে, যেগুলোতে অ্যাডজাস্ট রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি এবং যেগুলোতে অ্যাডজাস্ট নেই সেগুলো তো অবশ্যই দেখাবো। এই যে দেখুন হচ্ছে হাতার কাপড়টা রয়েছে এবং সালোয়ারের কাপড়টা রয়েছে। আর এইটার যে দোপাট্টাটা আমি আবার বলছি, আসলে একটা ড্রেসও কেউ ফেলতে পারবেন না। পুরা যদি সরাসরি শপে এসে দেখে কেনাকাটা করেন তাহলে আপনারা বলবেন যে প্রত্যেকটা ড্রেসই দিয়ে দেন, এত সুন্দর রয়েছে দোপাট্টাটা। জাস্ট যদি ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে ফেলবেন। সো আজকের ভিডিওর আরো লাস্ট তিনটি ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি ডিজাইন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই যে দেখুন খুবই সুন্দর রয়েছে, একদম ইউনিক টাইপের রয়েছে। এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা। এটার যে দোপাট্টাটা খুব সুন্দর কন্ট্রাস্ট, খুচরা মূল্য দিচ্ছি 2700 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই টাইপের কালেকশন এর আগে কখনো আমরা দেখাইনি, একদম ইউনিক থাকবে। ইউনিক ইউনিক কালেকশন যদি আপনারা পেতে চান অবশ্যই কোথায় আসতে হবে, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় লাব্বাইক কালেকশন শপে আসলে এই সমস্ত ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, খুবসুরাতের প্রিমিয়াম কালেকশন। সো যার যার ভালো লাগবে সে সে কি করবেন, অর্ডার করে ফেলবেন। একদম দেখার মতো কালেকশন রয়েছে, ডিজাইনগুলো আনকমন থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা রয়েছে একসাথে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা যে দোপাট্টাটা, আমি আসলে প্রত্যেকটি ড্রেস খুলে আমার মন অটোমেটিক ভালো হয়ে যাচ্ছে, কারণ দোপাট্টাগুলো কি রয়েছে, কন্ট্রাস্ট টাইপের রয়েছে, সিল্কের মধ্যে হবে। এবং দোপাট্টা দুপাশে যে কাজের যে ফিনিশিংটা, আসলে মনটা ছুঁয়ে যাওয়ার মতো ফিনিশিং। কি করবেন, জাস্ট ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার রয়েছে, পিঙ্কিশ কালার। এই কালারগুলো খুবই সুন্দর কালার, দেখুন আপুরা, এই যে একদম আনকমন কালার রয়েছে, খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর থাকবে। আর একদম দেখার মতো অল ওভার কিন্তু গর্জিয়াস ভাবে ওয়ার্ক রয়েছে, ব্যাক পার্ট এবং হাতা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে দোপাট্টাটা অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। আপনারা যখন ড্রেসটি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কি দিচ্ছি আর কি পাচ্ছেন আপনারা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2700 টাকার হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন, একদম দেখার মতো। আর আজকের ভিডিওতে আপনাদেরকে কয়টা ডিজাইন দেখাচ্ছি, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টি ডিজাইন দেখিয়েছি। 10টি ডিজাইনে হবে কি একদম দেখার মতো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তাছাড়া যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।